তো বন্ধুরা, রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প আমরা বারবারই নাম শুনছি, কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষারত দেশ এই পশ্চিমবঙ্গের এক কোটিরও বেশি কৃষক। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এটা অতিরিক্ত অনেক বেনিফিশিয়ারিকে নিয়ে এসেছেন এবং এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা নিয়ে ইতিমধ্যেই কৃষকরা চিন্তায় রয়েছেন কবে মিলবে কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার ও দুই হাজার টাকার কিস্তি। ইতিমধ্যেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নতুন নাম নথিভুক্ত করছেন এবং কৃষক বন্ধু প্রকল্পে যাতে কৃষকরা আরও ভালোভাবে ফসল ফলাতে পারে, চাষাবাদে যেন উন্নতি ঘটে, এই লক্ষ্যেই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেই সমস্ত এই পশ্চিমবঙ্গ রাজ্যে যোগ্য কৃষক রয়েছেন সেই সমস্ত কৃষকদেরকে আর্থিক সাহায্য দিচ্ছেন, যেটা সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা। ইতিমধ্যেই রাজ্যের যে সমস্ত কৃষকরা রয়েছেন সেই সমস্ত কৃষকদের জন্য রয়েছে সুখবর, পরবর্তী কিস্তির টাকা কৃষক বন্ধু প্রকল্পে কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এটাই মূলত জানতে চান সকলেই। ইতিমধ্যেই রাজ্য সরকারের এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে অ্যানাউন্সমেন্ট আগেই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে টাকা কবে দেবে, কোন কোন মাসের মধ্যে টাকা দিতে পারে। সেম বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই যে সমস্ত নতুন কৃষকরা আবেদন করেছেন এবং পুরনো যে সমস্ত বেনিফিশিয়ারিরা রয়েছেন তাদের মধ্যে বহু কৃষকদের নাম এবার বাদ করা যাবে এই প্রকল্পের মাধ্যমে এবং তারা আর কিন্তু টাকা পাবেন না। কেন পাবেন না সিম্পল জেনে নিন। কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং এই প্রকল্পে আপনাদের কিন্তু যাচাইকরণ অনেক দিন থেকে করা করা যায়নি, কৃষি দপ্তর থেকেই জানানো গিয়েছে এমনটাই বিজ্ঞপ্তি। যে এই প্রকল্পে ধরুন আপনি আবেদন করেছেন, আপনার একজন বেনিফিশিয়ারি আপনি এলিজিবল অর্থাৎ যোগ্য উপভোক্তা হয়ে আপনার দেখা যাচ্ছে দুই হাজার তেইশ সালে আপনি টাকা কিন্তু পাচ্ছিলেন পাচ্ছিলেন হঠাৎ আপনি মারা গেলেন, সেক্ষেত্রে আপনার আগে এই বেনিফিশিয়ারি অ্যাক্টিভ রয়েছে, এখন অ্যাক্টিভ রয়েছে, এবার দু হাজার তেইশ সালের পরবর্তীতে আপনি টাকা পেতেই যাচ্ছেন কিন্তু আপনি জীবিত নেই। এই জীবিত এবং মৃত এইগুলো কিন্তু যাচাই করার জন্যই এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আধিকারিকগণ অর্থাৎ কৃষি দপ্তর উঠে পড়ে লেগেছে। পশ্চিমবঙ্গ রাজ্যে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের আস্তে আস্তে ই কেওয়াইসি আবারও কিন্তু করাবে। এবার এটা নয় যে আপনাদের সমস্ত কৃষকদেরই ই কেওয়াইসি করতে এবার ব্লকে যেতে হবে। প্রথমে ভালোভাবে বুঝুন ভিডিওটি দেখে, তার পরবর্তীতেই এই প্রকল্পের ব্যাপারটা আপনারা বিস্তারিত জানুন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তাদের সকলেরই কেওয়াইসি করতে হবে না। কৃষি দপ্তরের কাছে লিস্ট রয়েছে, যদি তাদের সন্দেহ হয় এই বেনিফিশিয়ারিটা আপনার যাচাই করা দরকার, এই বেনিফিশিয়ারি এলিজেবল এবং ইনি এখন বেঁচে রয়েছেন কি মৃত হয়ে গেছেন, সেটা অবশ্যই চেক করার জন্য তিনারা আপনাদের কল করবে এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু নিয়ে ডাকবে। যদি সময় মতো আপনি ডকুমেন্টস না জমা দিতে পারেন তাহলে কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আপনার এই বেনিফিশিয়ারিটাকে মুছে দেওয়া হবে বা ডিলিট করে দেওয়া হবে। এমনটা ঘটেছে অনেকবার যে একজন কৃষক তিনি টাকা পাচ্ছিলেন, হঠাৎই তিনি মারা গেলেন। সেটা যদি রাজ্য সরকার তো আজ ইনস্ট্যান্টলি জানতে পারবে না, কারণ আধার কার্ডের সাথে আপনার ডেথ এবং বার্থ কোনো রকম অ্যাডিং নেই। সেক্ষেত্রে কিন্তু একজন বেনিফিশিয়ারি ইতিমধ্যে জীবিত রয়েছেন না মৃত আছেন সেটা শুধুমাত্র ইনভেস্টিগেট করতে পারবে ফিজিক্যালি ভেরিফিকেশনের মাধ্যমে। অর্থাৎ ফিজিক্যালি ভেরিফিকেশন আপনাকে ব্লকে ডাকা হবে সমস্ত ডকুমেন্টস নিয়ে, যদি জীবিত থাকেন সেক্ষেত্রে সেখানে যাবেন, না থাকলে তিনারা বুঝে নেবে, এমনটাই কিন্তু করা হয়। ইতিমধ্যেই রাজ্য সরকার দ্বারা বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনাদের এবার যাদের সন্দেহ হবে তাদের কিন্তু ব্লকে ডাকা হবে। সাথে সাথে আপনারা সেই ব্লকে গিয়ে আপনার টোটাল ডকুমেন্টসগুলো ভেরিফাই করিয়ে নেবেন, তাহলে আপনার হয়ে গেল কেওয়াইসি। পরবর্তীতে আবার অনেকদিন পর আপনাকে ডাকতে পারে। এবার তো আমরা জানলাম এই প্রকল্পে পরবর্তীতে বাতিল কাদের হবে। এর মধ্যে অনেক রকম সিস্টেমে বাতিল হবে, সেগুলো আমি অন্যান্য ভিডিওতে ডেডিকেটেডভাবে আপনাদের জানাবো। বিশেষ করে এই ভিডিওতে আপনাদের শুধুমাত্র একটাই টপিক আলোচনা করলাম যে বেনিফিশিয়ারি ডিলিট করে দেওয়া হবে একটি কারণে এবার নতুন করে, যে মৃত্যু যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন টাকা পাচ্ছেন তাদেরকে। আরও একটি মূল্যবান টপিক, যে এই প্রকল্পের টাকা কবে দেবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে যদি আমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবো একটি বিজ্ঞপ্তি। Krisok Bondhu dot net official ওয়েবসাইটে গেলে নিচে স্মারকলিপি ও বিজ্ঞপ্তি অপশানে ক্লিক করলে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনারা একটি ক্যালেন্ডার পেয়ে যাবেন, ক্যালেন্ডারে ক্লিক করবেন এবং আপনি একটি ড্রাইভ দিয়ে পিডিএফ ওপেন করে নেবেন। তার পরবর্তীতে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমরা পিডিএফ ওপেন করেছি, খারিফ এপ্রিল টু সেপ্টেম্বর, অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ ইনস্টলমেন্টে টাকা দেয়, এবং রবি অক্টোবর টু মার্চ, অর্থাৎ আমরা যে টাকাটা পাবো সেটি অক্টোবর থেকে কিন্তু মার্চ মাসের মধ্যে পাবো, এটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে নিয়ে আপনার দুই হাজার পঁচিশ সাল এই মার্চ মাস পর্যন্ত এর মধ্যে যে কোনো একটি দিন আপনাদের টাকা দেবে। তবে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। কি বললাম? ডিসেম্বর মাসে। অর্থাৎ ইতিমধ্যেই আমরা যত সাল দেখেছি, অর্থাৎ দুই হাজার একুশ সালে যদি আমরা যাই সেক্ষেত্রে কিন্তু টাকা দিয়েছিল ডিসেম্বর মাসে। এবার দুই হাজার যদি বাইশ সাল দেখি সেক্ষেত্রে দু হাজার বাইশ সালে টাকা দিয়েছিল ডিসেম্বর মাসে, এবং দুই হাজার তেইশ সাল ইলেকশনের কারণে সেই টাকাটি কিন্তু আগেই দিয়ে দেয়। তার পরবর্তীতে দুই হাজার চব্বিশ সাল এবার আমাদের দেখার পালা, এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ডিসেম্বর মাসে দেবে কি আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দেবে, এটাই কিন্তু ইতিমধ্যে দেখার জন্য আপনারা সকলে ওয়েট করুন এবং স্ট্যাটাস আপডেট হতে জানতে পারবেন এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার আগে স্ট্যাটাস অবশ্যই আপডেট হবে। ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।